বন্ধুরা, আজ আমরা যে ওষুধটি নিয়ে আলোচনা করব সেটির নাম হচ্ছে মেমক্স অ্যামক্সিসিলিন পাঁচশো। এই ট্যাবলেটটির মধ্যে অ্যামক্সিসিলিন বিপি পাঁচশো মিলিগ্রাম রয়েছে। অ্যালবিয়ন কোম্পানির এই প্রোডাক্টটি সাধারণত একটি অ্যান্টিবায়োটিক ক্যাপসুল। এই যে বক্সটি দেখতে পাচ্ছেন, এর মধ্যে রয়েছে পাঁচটি পাতা, প্রতি পাতায় দশটি করে ট্যাবলেট, আর এই পুরো বক্সটিতে রয়েছে পঞ্চাশটি ট্যাবলেট, যার দাম খুচরা মূল্য গায়ে লেখা রয়েছে তিনশত টাকা। বন্ধুরা, বাজারে বিভিন্ন কোম্পানির বিভিন্ন ধরনের অ্যান্টিবায়োটিক পাওয়া যায়, তবে অ্যামক্সিসিলিন পাঁচশো এমজি এই যে অ্যান্টিবায়োটিক অ্যান্টিবায়োটিক ট্যাবলেট, এটি সাধারণত শ্বাসনালী সংক্রমণ, মূত্রনালীর সংক্রমণ, যৌন সংক্রান্ত, পরিপাক নালী সংক্রমণ, চরম চর্ম ও নরম কলার সংক্রামক এবং এছাড়াও অন্যান্য সংক্রমণে চিকিৎসকরা এটি দিয়ে থাকেন। বন্ধুরা, অ্যান্টিবায়োটিক কিন্তু মাত্রা অতিরিক্ত খাওয়া কখনোই সঠিক নয় এবং এটির ডোজ রয়েছে, নির্দিষ্ট পরিমাণের খেতে হয়। তাই যখনই অ্যান্টিবায়োটিক শরীরে প্রবেশ করাবেন, একজন ভালো চিকিৎসকের পরামর্শ নিয়ে তবেই সেটি খাবেন, কারণ অতিরিক্ত অ্যান্টিবায়োটিক যদি খান তাহলে হিতে বিপরীত হতে পারে। আমরা এর আগেও অ্যান্টিবায়োটিক নিয়ে বিস্তারিত বেশ কয়েকটি ভিডিও তৈরি করেছি, তবে এই ভিডিওতে আমরা আবারও সতর্ক করে দিতে চাই যে অতিমাত্রার অ্যান্টিবায়োটিক কিন্তু শরীরের জন্য বেশ ক্ষতিকর। আমাদের মধ্যে অনেকেই রয়েছেন যারা জ্বর হলে বা সামান্য ব্যথা হলে যদি সেটি সহজে না সারে তখন সাথে সাথে তারা অ্যান্টিবায়োটিক গ্রহণ করেন। আপনার এলাকার যে ফার্মেসিগুলো রয়েছে তাদের কাছেও যদি আপনি যান, অনেক সময় দেখা যায় যে দামি দামি অ্যান্টিবায়োটিক দিয়ে দিচ্ছে, কিন্তু সেটি ঠিক নয়। অ্যান্টিবায়োটিক তখনই গ্রহণ করবেন যখন ব্যাকটেরিয়া সংক্রমণের জ্বর বা এই যে আমি যে আগে কথাগুলো বললাম সেগুলো যদি হয় তখন। সেজন্য আপনি নিজে নিজে না বুঝে কখনো এই ওষুধ খাবেন না। আমাদের চারপাশে অনেক রকম ব্যাকটেরিয়া রয়েছে, এগুলো সংক্রমণে শরীরে নানা রকমের রোগ বাসা বাঁধে, সারতে হয় অ্যান্টিবায়োটিক দিয়ে। কিন্তু অ্যান্টিবায়োটিকের কার্যকারিতা অনেকটাই নির্ভর করে এর ব্যবহার বিধির উপর। এ ব্যাপারে তাই সচেতনতা অত্যন্ত জরুরি। অ্যান্টিবায়োটিক খাওয়ার আগে চিকিৎসককে শরীর সম্পর্কে সব তথ্য জানানো জরুরি। চিকিৎসক হয়তো নিজে থেকেই অনেক কিছু জিজ্ঞাসা করবেন, তারপরও আপনি সচেতন থাকবেন এবং সবকিছু খুলে বলবেন। যে কোনো জ্বরের জন্যই অ্যান্টিবায়োটিক খাওয়া যাবে না। কখনোই চিকিৎসককে অ্যান্টিবায়োটিক লেখার জন্য জোর করবেন না, অনুরোধ করবেন না। বিশেষ করে শিশুদের ক্ষেত্রে মা বাবা প্রায়ই এমনটি করেন, কিন্তু এটি ঠিক নয়। নানা ধরনের জটিলতার কারণে অ্যান্টিবায়োটিক আমরা ব্যবহার করে থাকি, কিন্তু সেটি ঠিক নয়। ওষুধ সেবন শুরু করার পর ত্বকে র্যাশ, চুলকানি, শ্বাসকষ্ট হলে সঙ্গে সঙ্গে চিকিৎসকের শরণাপন্ন হন। অনেক অ্যান্টিবায়োটিক অন্তঃসত্ত্বা অবস্থায় খাওয়া নিষেধ থাকে, এতে বিপদ বিপদও হতে পারে। তাই চিকিৎসকের পরামর্শ ছাড়া কখনোই গর্ভবতীকে অ্যান্টিবায়োটিক খাওয়াবেন না। বন্ধুরা, আজ আমরা যে ওষুধটি সম্পর্কে জানলাম এটি মিমক্স অ্যামক্সিসিলিন পাঁচশো। এটি আপনি আপনার পার্শ্ববর্তী যে কোনো ফার্মেসিতে পাবেন। তো আমরা পরামর্শ দিচ্ছি, এর আগেও বলেছি এবং প্রতিটি ভিডিওতে বলি, অ্যান্টিবায়োটিক গ্রহণের সময় অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন।